ওর মারা ঠেকে গেছে, হ্যাঁ ঠেকে গেছে, ঠেকে গেছে, ঠেকে গেছে। জোরে জোরে,
দেখাতে হবে না, সামনেটা হবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, যাও যাও যাও, ম্যাকে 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 ম্যাকে, আস্তে আস্তে,
গরুর আছে, গরুর আছে,
জোরে যাও, জোরে যাও, ও ঠেকে যায়।
জোর করে দে।
সামনেটা নিচু আছে হপারটার, নাহলে ক্যাচ করো একটু, এদিকে এদিকে ক্যাচি আসে। আস্তে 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 আস্তে,
এই এদিকে এদিকে চাপ তো
চাপতে হবে না, আসো না।
হবে না, আয় না,
দুটো জায়গা সমানই নামবে, আসো আস্তে আস্তে আসো, সমানই নামবে দুটো জায়গা। আসো আসো আস্তে আস্তে নামো, আসো আসো, এই দিকটা, এই দিকের চাকাটা নামবে, আসো না, আসো আসো, ঠিক আছে ঠিক আছে, এইদিকে ঘুরো, এইদিকে এইদিকে এইদিকে,
তো ক্যারাচি লাগা, হ্যাঁ ওরকম ক্যারাচি করে লাগা।
ওই রাখো ওই রাখো, বেশি চাপা যাবে না,
আরে না না একটু ক্যারাচি করে লাগা না রে, যেন চুরিটা এইখানটায় পড়ে, নাহলে ওদের জমি পড়লে অসুবিধা।
ওদের জমিতে যাবে না, এইদিকে হাঁটা দিচ্ছে।
এদিকে পড়বে তো, যাবে না, জমিতে ওখানটায় পড়বে তো।
হ্যাঁ হ্যাঁ।